পৃথিবীর সপ্তম আশ্চর্যের তালিকার দিকে তাকালেই প্রথমেই চোখে পড়বে মিশরের পিরামিডের নাম। বিজ্ঞানের স্বর্ণযুগে এসেও এখনও এক বিস্ময়ের নাম পিরামিড। এই বিস্ময়কর স্থাপনার কাঠামো এবং নির্মাণশৈলীর রহস্য নিয়ে গবেষণা, প্রশ্ন বা আগ্রহের কমতি নেই। বর্তমানে সকল আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও এই নির্মাণ এক বিশাল চ্যালেঞ্জ। ভিন গ্রহ থেকে আসা কোনো এলিয়েন স্থাপনাগুলো বানিয়েছিল বলে এমন ধারণাও প্রচলিত আছে পিরামিডকে ঘিরে। পৃথিবীর সপ্তম আশ্চর্যের সবচেয়ে প্রাচীন নিদর্শন পিরামিড সম্পর্কে জানাবো এই পর্বে। ইতিহাস থেকে জানা যায়, প্রায় সাড়ে চার হাজার বছর আগে নির্মাণ করা হয় এই বিস্ময়কর স্থাপনা। পিরামিড মূলত সমাধিক্ষেত্র। প্রাচীন মিশরের শাসনকর্তা ফেরাউদের মৃত্যুর পর তাদের সমাহিত করা হতো এই বিশাল সমাধিক্ষেত্রে। প্রাচীন মিশরীয় রাজারা নিজেদের ঈশ্বর হিসেবে দাবি করতেন। রাজা এবং রাজপরিবারের অন্যান্য সদস্যদের সমাধি হিসেবেই এই পিরামিডগুলো নির্মিত হয়েছিল। প্রাচীন মিশরের ধর্মীয় বিশ্বাস ছিল যে মানুষ মৃত্যুর পরে পুনর্জন্ম লাভ করে। যদি দেহ অক্ষত অবস্থায় সংরক্ষণ করা যায়, তবে সেই দেহেই প্রাণ সঞ্চারিত হয়ে পুনর্জন্ম লাভ করা সম্ভব। তাই রাজারা মারা গেলে তাদের দেহকে বিশেষ পদ্ধতিতে অপচনশীল মমিরূপে সংরক্ষণ করা হতো। পরের জন্মে যেন ধন সম্পদ এবং বিলাসিতার অভাব দেখা না যায়, সেই জন্য সোনা, রূপার মূল্যবান ব্যবহার্য জিনিস, তৈজসপত্র, অলঙ্কার, মূল্যবান পাথর, এমনকি সেবার জন্য দাসদাসীকেও হত্যা করে রাজার সমাধিতে সমাহিত করা হতো। মিশরে ছোট বড় পঁচাত্তরটি পিরামিড আছে। সবচেয়ে বড় এবং আকর্ষণীয় হচ্ছে গির্জার পিরামিড, যা খুফুর পিরামিড হিসেবেও পরিচিত। এটি তৈরি করা হয়েছিল খ্রিস্টপূর্ব প্রায় পাঁচ হাজার বছর আগে। পিরামিড নির্মাণের প্রচলিত ধারণার মধ্যে একটি ছিল শস্যের গুদাম হিসেবে এর ব্যবহার। গোল্ড টেস্টামেন্ট অনুযায়ী জোসেফকে তার ভাইয়েরা দাস হিসেবে বিক্রি করে দেয়। পরে ফেরাউদের স্বপ্নের ব্যাখ্যার পর গুদামে খাদ্য সংরক্ষণ করে সাত বছরের দুর্ভিক্ষের হাত থেকে মিশরীয়দের বাঁচায়। পিরামিড নির্মাণের খরচ অনেক বেশি হয়ে যাওয়ায় ফেরাওরা শেষ পর্যন্ত গোল্ড কিংডম কিংবা প্রাচীন সাম্রাজ্যের শেষের দিকে পিরামিড নির্মাণ বন্ধ করে দেয়। এছাড়া বিরাট আকারের পিরামিডগুলোতে ধন সম্পদ পাওয়া যাওয়ার কারণে মিশরীয়রা নিজেরাই সেগুলো লুটপাট করে নিত।